হয়ে যান। আমি আজকে আমার নকশি কাঁথার বিজনেস সম্পর্কে আপনাদের জানাবো। আমি আসলে মুরগির খামারে তেমন বেশি একটা সময় দিতে পারছি না, আমি বেশি সময়টা এখানে নকশি কাঁথার উপরেই দিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে কাজ নিয়ে আপনারা ঘরে বসে, মেয়েরা যারা আছে, বোনরা যারা আছে, ঘরে বসে এখান থেকে কাজ নিয়ে আপনারা কাজটা পরিচালনা করতে পারেন, দুই টাকা ইনকাম করতে পারেন। আর আপনারা তো জানেন নকশি কাঁথা আমাদের দেশের একটা ঐতিহ্য। গ্রাম বাংলার মা নানিদের হাতে আগে কাঁথা সেলাই হতো, এখন সেটারই আমরা নতুনভাবে আবার শুরু করেছি। সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যান। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের নকশি কাঁথা আছে। এখানে সুতা রাখা আছে, নিচের তাকগুলোতে সুতা রাখা, এদিকে আছে সুতা। আর এগুলো সব হাতের কাজের। এগুলো দেখতে পাচ্ছেন আড়ং সেলাই দিয়ে সব নকশি কাঁথা করা। এইটা আছে পাড়ের কাঁথা, এইগুলো হচ্ছে বেবি কাঁথা। এগুলো সব কাঁথা তৈরি করে রাখা। আপনারা চাইলে এখান থেকে কাঁথা কিনেও নিতে পারেন। আর যারা ঘরে বসে কাজ করতে চান তারা আমাদের থেকে কাজ নিয়েও ঘরে বসে সেলাই করে আবার দিতে পারেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, সেই তুলনায় আমাদের কর্মী খুব কম। তো আপনারা যারা ঘরে বসে কাজ করতে চান তারা আমাদের এখান থেকে কাজ নিয়ে ঘরে বসে কাজ করতে পারেন।
আমি একটু রুমটা একটু ঘুরিয়ে দেখাই। ওদিকে দেওয়ালে যেগুলো রাখা আছে, এখানে হচ্ছে আমাদের ট্রেসিং পেপার রাখা, এগুলো দিয়ে আমরা মূলত কাপড়ের ছাপ দিই। আর এইখানে দেখতে পাচ্ছেন কাপড়, এই কাপড়গুলোর উপরেই মূলত কাঁথা তৈরি করা হয়। এগুলোকে প্রসেসিং করা হয়, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ওয়াশিং মেশিনে দিয়ে এগুলোকে ধোয়া হয়। এখানে একটা কাঁথা, কাঁথার জন্য আর কি কাপড় রেডি করা হচ্ছে, কাটা হচ্ছে। তারপরে এটাকে প্রসেসিং করে ধুয়ে আয়রন করে তারপর হচ্ছে আমরা এখানে ট্রেসিংগুলো দিয়ে আর্ট করব, এরপর সেলাইতে চলে যাবে। আমাদের এখানে সেলাই মেশিনও আছে, চাইলে আপনারা এখানে এসেও বসে কাজ করতে পারবেন। যারা ঘরে বসে কাজ করতে চান, আগ্রহী, যারা সেলাই শিখতে চান, আমরা তাদেরকে সেলাই শিখিয়ে দেব এবং আপনারা চাইলে আপনাদের আপনারা যেখানে আছেন ওখানেই পাঠিয়ে দেব। আপনারা সেলাই করে আবার অফিসে দিয়ে যাবেন এবং কিংবা পাঠিয়ে দেবেন। আশেপাশে হলে এসে আপনারা দেখে যেতে পারেন আমাদের অফিসটা, আমাদের রুমটা। আর এই আমাদের এত এত কাজ দেখতে পাচ্ছেন, এগুলো সব নকশি কাঁথা, এগুলো সব নকশি কাঁথা তৈরি করে করে রাখা। হিউজ পরিমাণ কাজ, কিন্তু কাজের তুলনায় আমাদের কর্মী সংখ্যা কম। আপনারা চাইলে কাজ শিখে আমাদের থেকে কাজ শিখে কাজ নিয়ে করতে পারেন। এই হচ্ছে আমাদের অফিস রুমটা। এইখানে কাঁথার জন্য কাপড় প্রসেসিং চলছে। আমি ছোট্ট একটা কাজ আপনাদেরকে একটু দেখাই। আমাদের এখানকার কর্মী নতুন হাতের কাজ শিখছিল, সে দেখেন কত সুন্দর করেছে। ছোট্ট কাপড়ে আমরা কত সুন্দর নিখুঁত কুশন কভার। দেখেন গ্রাম বাংলা কত সুন্দর নিখুঁত সুই সুতার কাজ। এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি কাজ না, সুন্দর করে কাজটা করা হয়েছে একদম নিখুঁত করে। আমরা এখানে এ ধরনের কাজই করাই। এরকম আরো অনেক আছে। এইটা হচ্ছে একজন প্রাথমিক অবস্থায় করেছিল সেটা। এই কাজটা দেখেন, গ্রামের কত সুন্দর একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
একজন কৃষক ধান খেতে সার ছিটাচ্ছে। এখানে দেখেন পদ্ম ফুল, এই যে গরু আছে এখানে। কত সুন্দর করে হাতের কাজ, নিখুঁত করে সেলাই দিয়ে কাজটা করা হয়েছে। কত সুন্দর, তাই না? আপনারা কে কে দেখছেন একটু লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার সাথে কয়জন আছেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কাজ আছে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে যদি কাজ আমাদের এখান থেকে নিয়ে করতে চান, দুই টাকা ইনকাম করতে চান, তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন আমাদের অফিসে, কিংবা আপনারা চাইলে ফোনেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেখানেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এখান থেকে কাজ নিয়ে আপনারা চাইলে ঘরে বসে কাজ করতে পারেন। আর একটা জিনিস আমি যদি আপনাদের দেখাই, এটা দেখেন কিভাবে আমরা একটা ডিজাইন উঠাই। একটু আগে যেটা আমি দেখাচ্ছিলাম, একজন কৃষক খেতে সার ছিটাচ্ছে, সেইটাই আমরা এখানে ডিজাইন উঠাচ্ছি। এই ডিজাইনটা সম্পূর্ণ আমাদের হাতে তৈরি, হাতে আঁকানো হয়। এইখান থেকে মূলত কাপড়ে ডিজাইনটা তোলা হয়, তারপরেই আসলে সেলাইয়ের জন্য দেওয়া হয়। সমস্ত কাজ আমরা এখান থেকেই করে কমপ্লিট করে দিই। এবং আমাদের কোনো শোরুম নেই, আমাদের কোনো অফিস নেই, আমরা অনলাইনে সেল দিই, এই বাসা থেকেই সেল দেওয়া হয়। এই আমাদের অফিস এবং এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনারা চাইলে এখান থেকে আমাদের নকশি কাঁথা কিনেও নিতে পারেন, কিংবা আপনারা যদি ঘরে বসে কাজ করতে চান তাও আমাদের এখান থেকে আপনারা নিয়ে ঘরে বসে কাজ করতে পারবেন। সব কিছুই আমরা দিয়ে দেব, সুতা কাপড় সব আমরা রেডি করে দেব, আপনারা শুধু সেলাই করবেন। এখানে কাঁথার প্রসেসিং চলছে। কাঁথাটা মূলত প্রথমে কাটা হয়, ধোয়া হয় কাপড়টা, তারপর আয়রন দিয়ে এরপরে হচ্ছে ডিজাইন তোলা হয়, তারপরে আঁকানো সেলাইয়ের জন্য রেডি করা হয়। আমি যদি এই ডিজাইনটা আরেকটু আপনাদের দেখাই, কত সুন্দর সেলাই, কত সুন্দর একটা দৃশ্য, তাই না?
দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর আমাদের কাজগুলো। আপনারা চাইলে আমাদের এখান থেকে কিনেও নিতে পারেন এবং আপনারা যদি চান এখান থেকে কাজ নিয়েও আপনারা করতে পারেন। এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি কাজ নয়, সম্পূর্ণ হাতে সুই সুতার কাজ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো প্রয়োজন হলে, কোনো দরকার হলে আমার ইমেইলে আমাকে মেইল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।